Hello friends, welcome to my YouTube channel. তোমরা যারা অনেকদিন ধরে উইন্ডোজ টেন ব্যবহার করছো, কিছুদিন পরে তোমরা দেখতে পারবে তোমার ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিনের ডান দিকে নিচের দিকে এই Activate Windows go to settings to activate Windows এই ওয়াটারমার্কটি শো করছে। তো এটি থাকলে তুমি তোমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে না বা লক লক স্ক্রিন কাস্টমাইজ করতে পারবে না। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কোনো সফটওয়্যার ছাড়াই এটি তুমি রিমুভ করতে পারবে। তার জন্যে তোমাকে Windows plus R key press করতে হবে। প্রেস করলে পপ শো হবে, সেখানে তোমাকে টাইপ করতে হবে R E G E D I T লিখে ওকে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। সেখান থেকে তোমরা এইচ কি লোকাল মেশিন এখানে এই অপশানে ক্লিক করার পরে নিচে একটা পপ আপ শো হবে। পপ আপ শোর পরে সিস্টেমে ক্লিক করতে হবে। সিস্টেমে আমি ক্লিক করলাম, যেভাবে ভিডিওতে দেখানো আছে সেইভাবেই তোমরা করবে। তারপর সেখান থেকে কারেন্ট কন্ট্রোল সেট এই অপশানটাতে যাবে, গিয়ে এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে আরও একটি পপ আপ শো হবে। পপ আপ শোর এখানে সার্ভিসেস বলে অপশানটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করে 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 নিচের দিকে নামবে। নামার পরে আরও নামবে, আরও নামবে, নামার পরে এসভি এসভিসি এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে স্টার্ট বলে একটি অপশানটি আসবে। এখানে ক্লিক রাইট ক্লিক করবে তোমরা। রাইট ক্লিক করার পরে মডিফাই বাটনে ক্লিক করতে হবে। মডিফাই এখানে ক্লিক করলে ভ্যালু ডেটা বলে অপশানটি আসবে। এখানে তুমি তিনের জায়গায় চার টাইপ করবে, ফোর ফোর টাইপ করে ওকে বাটনে ক্লিক করে দেবে। এবার তোমরা এটাকে ক্রস করে বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পরে তুমি তোমার কম্পিউটার স্ক্রিনটা রিস্টার্ট মার। ফিরে এলাম রিস্টার্ট করে। এখন তুমি দেখতে পাচ্ছ এখানে কোনো ওয়াটারমার্ক শো করছে না।
Thank you, thank you for watching. ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চোখ রাখো আমাদের এই ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।